Hello everyone, আজকে আমরা 2 নম্বর স্কুল সলভ করব প্রশ্ন বিচিত্রার সেকেন্ড ইউনিট টেস্ট class7। প্রদত্ত কোনটি সপ্রভ বস্তু? জ্বলন্ত বাল্ব। সমতল আয়নায় প্রতিফলনের ফলে যে অক্ষরটির পার্শ্বীয় পরিবর্তন হবে না তা হলো ও। প্রদত্ত পদার্থগুলির মধ্যে চৌম্বক পদার্থ হচ্ছে কোবাল্ট। চুম্বকের আকর্ষণ ক্ষমতা সবচেয়ে বেশি হয় দুই প্রান্তে। বাল্বের যে অংশটি আলো দেয় তা হলো ফিলামেন্ট। তড়িৎ বর্তনীতে পরিবাহী রূপে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় তামা। বর্তমানে শক্তি চাহিদার বেশিরভাগটাই আসে জীবাশ্ম জ্বালানি থেকে। একটি পরিবেশ বান্ধব শক্তির উৎস হলো জলবিদ্যুৎ। এক্স রশ্মি আবিষ্কার করেন বিজ্ঞানী রন্টজেন। আচ্ছা, পেট্রোলিয়াম এক প্রকার জীবাশ্ম জ্বালানি। বিদ্যুৎ সার্কিটের নিরাপত্তার জন্য ফিউজ তার ব্যবহার করা হয়। ইউ আকৃতির চুম্বককে বলা হয় হর্সশু চুম্বক বা ঘোড়ার নালের চুম্বকও অনেক সময় আমরা বলে থাকি।